আপনি কি এমন একটি চিংড়ি ভুনার রেসিপি খুঁজছেন যা একবার খেলে বারবার খেতে মন চাইবে? আজকে এই স্পেশাল চিংড়ি ভুনার রেসিপি আপনার জিভে জল এনে দিবে। আর চিংড়ি পছন্দ করেন না এমন মানুষ তো খুব কমই পাওয়া যায়। ঘরোয়া উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো স্বাদ আনবো আজকের রান্নায়। তাহলে আজকের এই ভিডিওটি মিস করবেন না। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, দেখছেন ashmun Amazing Recipe. আর আমার আজকের রেসিপি স্পেশাল চিংড়ি ভুনা। আমি প্রথমে নিয়ে নিয়েছি ঠিক এই সাইজের কিছু চিংড়ি। চিংড়িগুলোকে এভাবে পরিষ্কার করে নিয়েছি। ঘাড়ের উপরে যে একটা রগ থাকে আমি রগটা ফেলে নিয়েছি। আর এখানে লেজেও ভালো মতো পরিষ্কার করে নিয়েছি একটু ছুরি দিয়ে, কারণ এই চিংড়ির লেজের অংশটাতে প্রায় অনেকটাই বেশি ময়লা থাকে আর অংশটা অনেক কালো থাকে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কিছু হলুদ আর মরিচের গুঁড়ো, আর সাথে কিছু লবণ দিয়ে নিচ্ছি। এবার ভালো মতো করে মাখিয়ে প্রায় 10 মিনিটের মতো ম্যারিনেট করব। আমার হাতে যেহেতু সময় কম ছিল আমি 10 মিনিট ম্যারিনেট করেছি। আপনারা চাইলে আরও বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে পারেন। আর আপনারা চাইলে চিংড়ির যে খোসাটা আছে খোসাটা সম্পূর্ণ ফেলে দিয়েও এই রেসিপিটি করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো কুকিং অয়েল। এতে চিংড়িগুলোকে জাস্ট এপিট ওপিট করে ভেজে নিব। এখানে বেশি ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিংড়ির খোসাটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিলেই হবে। আর এই পর্যায়ে বেশি ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি ভাজতে গেলে দেখা যাবে চিংড়িটা একটু হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, পরে আসলে খেতে তেমন একটা ভালো লাগবে না। আচ্ছা, জানেন কি রেস্টুরেন্টের খাবারের টেস্ট কেন বাসার মতো হয় না? কারণ তারা এমন কিছু ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করে যে ইনগ্রিডিয়েন্টগুলো আমরা সচরাচর বাসায় ব্যবহার করি না। এই যেমন ধরুন চিংড়ি ভুনা। চিংড়ি ভুনা বলতেই বুঝি হলুদ, মরিচ, লবণ এগুলোকে দিয়ে আসলে চিংড়ি ভুনাটা তৈরি করা, কিন্তু আসলেই কি তাই? তাহলে আজ এই রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন। ওকে, এতক্ষণ কথা বলতে বলতে আমার চিংড়িগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি চিংড়িগুলোকে তুলে নিয়েছি। যেই তেলে আমি চিংড়িগুলো ভেজে নিয়েছি সেই সেম তেলেই আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এই পর্যায়ে আপনারা যদি তেল একটু বেশি ইউজ করতে চান করতে পারেন, বাট আমি এর চাইতে বেশি তেল আসলে ইউজ করিনি। আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য পরিমাণ ঘি ব্যবহার করতে পারেন, কারণ ঘি ব্যবহার করলে চিংড়ি ভুনাটার টেস্টটা অনেক ভালো আসে। এবার পেঁয়াজগুলো হালকা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজ হালকা সফট হয়ে এলে এতে আমি ইউজ করব কিছু গোটা গরম মশলা, আর যার জন্য আমি নিয়েছি এলাচ, তেজপাতা আর দারচিনি। এই গোটা মশলাগুলো আমি জাস্ট খুব সামান্য পরিমাণে ব্যবহার করেছি। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাগুলো ভালো মতো ভুনে নিব, যেন কাঁচা যে একটা স্মেল থাকে পেঁয়াজের, ওই স্মেলটা না থাকে। কিছুক্ষণ এভাবে ভুনতে থাকলে পেঁয়াজের যে কাঁচা স্মেল, ওই স্মেলটা চলে যাবে। এরপর আমি এতে ব্যবহার করব জাস্ট হাফ টিস্পুনের মতো আদা বাটা, হাফ টিস্পুনের মতো রসুন বাটা।
এবার আবার ভালো মতো মিশিয়ে নিব। তারপর আমি এতে ব্যবহার করব হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো আর প্রায় 2 টিস্পুনের মতো মরিচ গুঁড়ো। এ পর্যায়ে আপনারা ঝাল বেশি খেতে চাইলে মরিচ গুঁড়ো সামান্য পরিমাণ বাড়িয়েও নিতে পারেন। এখন আমি এতে দিয়ে দিব প্রায় 1 টিস্পুনের মতো গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ আমি একটু কমিয়ে ব্যবহার করব, কারণ প্রথমে আমি যখন চিংড়ি ভেজেছিলাম তখন আমি সামান্য পরিমাণ লবণ ব্যবহার করেছিলাম। আর এখন আমি এখানে দিয়ে দিব একটি টমেটো। টমেটো আমি 1 টেবিল স্পুন টক দই দিয়ে ব্লেন্ড করে নিব। এবার এই ব্লেন্ড করা টমেটো পিউরি আমি পুরোটাই ব্যবহার করব। ভালো মতো কষিয়ে নিব যেন মশলার মধ্যে কোনো আর কাঁচা স্মেল না থাকে। এবার একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এখন আমি সুন্দর একটি কালার আসার জন্য এতে ব্যবহার করব 1 টিস্পুন কাশ্মীরি মরিচের গুঁড়ো। রেস্টুরেন্টগুলোতে কিন্তু সুন্দর কালার আসার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়োটা ব্যবহার করা হয়। এটি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে আপনারা ব্যবহার না করলেও চলবে, কারণ আমরা যে রেগুলার মরিচের গুঁড়ো খাই অনেক ক্ষেত্রে সেই মরিচের গুঁড়োর কালারটাও কিন্তু অনেকটা লাল হয়ে থাকে। এবার আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলো অ্যাড করে ভালো মতো কষিয়ে নিব আবারও। আসলে চিংড়ি ভুনার টেস্টটা অনেকটাই ডিপেন্ড করে এই মশলা কষানোর উপরেই। এবার এতে আমি দিয়ে দিব কিছু কিশমিশ আর কয়েকটা আলু বখারা। আর আমি যে ইনগ্রিডিয়েন্টগুলো ব্যবহার করেছি সেই ইনগ্রিডিয়েন্টগুলো কিন্তু আমাদের বাসায় সবসময়ই থাকে, আর বাসায় থাকা সহজ এই ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে কিন্তু অসাধারণভাবে রেস্টুরেন্টের মতো করে চিংড়ি ভুনা রেসিপি তৈরি করা যায়। আর এখন আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ চিনি। চিনি ইউজ করার কারণে কিন্তু চিংড়ি ভুনাতে খুব সুন্দরভাবে টেস্টটা ব্যালেন্স করবে, যেহেতু আমি এতে টক দই ব্যবহার করেছিলাম। এখন সব শেষে ব্যবহার করবো আমি কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমার চিংড়ি ভুনা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি সার্ভ করে নিচ্ছি একটি সার্ভিং ডিশে। এই চিংড়ি ভুনা সাদা ভাত অথবা পোলাও যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন, খেতে অসাধারণ লাগে। আশা করি আমার এই বাসায় থাকা সহজ ইনগ্রিডিয়েন্ট দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে চিংড়ি ভুনার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের চিংড়ি ভুনা টেস্ট কেমন হয়েছে আর কে কী বলে প্রশংসা করলো। চিংড়ি যেহেতু কম বেশি সবাই পছন্দ করে, তাহলে আশা করি এই রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আমার পরিবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।